আমরা যখনই প্রথম share market এ আসি, আসার সাথে সাথে কিন্তু আমাদের কিছু কথা মাথার মধ্যে আসে যে আমরা share market এ ঢুকছি, আমরা ট্রেডিং করব, ইনভেস্টিং করব, SIP করব, বিভিন্ন কিছু মাথার মধ্যে আসে। আমরা share এর নাম শুনি বা আমরা stock কথাটা শুনি বা আমরা মিউচুয়াল ফান্ড শুনি, বিভিন্ন কিছু শুনি। তো তার মধ্যে আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা কিভাবে ইনভেস্টিং করতে পারি। আর ইনভেস্টিংয়ের দুটো রুলস আছে, একটা এসআইপির মাধ্যমে, একটা হচ্ছে লামসাম্পের মাধ্যমে। তো আমরা এই যখনই stock মার্কেটে আসছি, আসার সাথে সাথে আমাদের টাকাটা আমরা stock মার্কেটে রাখতে চাইছি, হয়তো মিউচুয়াল ফান্ডে বা বিভিন্ন স্টকসে আমি রাখতে চাইছি, কিন্তু সেক্ষেত্রে আমার টাকাটা, আমার কাছে অনেকগুলো টাকা আছে, আমার কাছে 1 লাখ 2 লাখ বা 50 লাখ যতটা টাকা আছে সেটাকে আমি একবারে share market এ ঢেলে দেবো, নাকি আমি প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট টাইমে আমার টাকা কাটাবো এবং শেষে গিয়ে আমি ম্যাচুরিটি নেব, নাকি একবারে ঢেলে দিয়ে আমি শেষে গিয়ে ম্যাচুরিটি নেব। এই দুটো কথার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে কনফিউশন আসে। আরও কিছু কনফিউশন আছে যেগুলো কিন্তু আমি লিখে রেখেছি, আমার স্ক্রিনে লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভেস্ট করার সঠিক যে নিয়ম, সেই নিয়ম কোনটি। প্রথম ফার্স্ট পয়েন্ট যেটা আমাদের মাথার মধ্যে আসে, আমরা SIP করব না লামসাম করব। লামসাম মানে আমার কাছে একগুচ্ছ টাকা আছে, আমি একবারে ঢেলে দেবো। সেকেন্ড যে পয়েন্ট আমাদের মাথার মধ্যে আসে, ইনভেস্ট করার সঠিক সময় কোনটি। মানে এক এক সময় প্রচুর পরিমাণে share market উপরে চলে যায়, তারপরে কিছুদিন পরে খবর পেলেন যে share market এ এতটা পরিমাণে ডাউন খেয়ে গেছে যে 30% সেন্সেক্স নিফটি ব্রেক করে গেছে। তখন সেই মুহূর্তে মাথায় হাত চলে আসে যে আমরা এটা কিভাবে বুঝবো, এই সময় আমরা ইনভেস্ট করব না যখন পিকে ছিল সেই সময় ইনভেস্ট করব। সেকেন্ড এই পয়েন্ট গেল এটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এই দুটো পয়েন্টও জানবো। থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কোন নিয়মটি কাদের জন্য, মানে এসআইপিটা কাদের জন্য, লামসাম কাদের জন্য, সেটা stock এ করেন কিংবা মিউচুয়াল ফান্ডে করেন, এসআইপিটা কাদের জন্য এবং লামসামটা কাদের জন্য, বিষয়টা জানবো। 4 নম্বর যেটা পয়েন্ট, পাওয়ার অফ কম্পাউন্ডিং কিভাবে কাজ করে। একটা আপনি টাকাটা রাখলেন ব্যাংক বা বিভিন্ন পোস্ট অফিস বা বিভিন্ন জায়গায় যদি আপনি টাকাটা রাখেন এবং share market এ রাখেন, সেক্ষেত্রে দুটোর মধ্যে কিন্তু share market এ পাওয়ার অফ কম্পাউন্ডিংটা কাজ করে, অন্য কোথাও কিন্তু কাজ করে না। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। সেটা কিভাবে কাজ করে সেটাও জানবো। নেক্সট পয়েন্ট আমরা যেটা জানবো 5 নম্বর, সেটা হচ্ছে সিএজিআর এবং আইআরআর ইনভেস্টের জন্য কোনটি গুরুত্বপূর্ণ, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট নাকি ইন্টারনাল রিটার্ন রেট, এই দুটোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এটা আমরা ইনভেস্টের ক্ষেত্রে আজকে জানবো। এবং আমাদের ইনভেস্টের যে কনফিউশনটা, share মার্কেটের যে কনফিউশনটা, সেই কনফিউশন আজকে একটা ভিডিওর মাধ্যমে কিছু পয়েন্টের মাধ্যমে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এগুলো যদি বুঝতে হয় তাহলে আমাদের যেতে হবে ইনভেস্ট করার সঠিক নিয়ম কি এই পয়েন্টে। আমরা যখনই share market এ আসছি, আসার সাথে সাথে কিন্তু আমরা বিভিন্ন স্টকসের ওঠা নামা বিভিন্ন কিছু দেখতে পারি। তো ধরুন একটা টাটা মোটরসের আপনি স্টকস আপনি ক্রয় করছেন, সেটাতে আপনি প্রতি মাসে মাসে সেই টাটা মোটরসে প্রতি মাসে মাসে আপনি সেই কোম্পানির share কিনতে পারেন প্রতি মাসে মাসে নিজের ইচ্ছা মতন, বা সেখানে এসআইপিও কিন্তু করতে পারেন। প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট টাইমে আপনার সেখান থেকে টাকা কেটে যাবে, বা যখন আপনি নিচে দেখছেন নেমে গেল সেই শেয়ারটা, তখন আপনি সেখানে টাকা লাগাবেন। বা আপনি প্রতি মাসে মাসে না করে একগুচ্ছ টাকা আপনার কাছে আছে, 1 লাখ 2 লাখ 5 লাখ, আপনি সেই জায়গাটায় টাকা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে স্টকসে তার মানে আপনি এসআইপিও করতে পারছেন, লামসামও করতে পারছেন। আবার কিন্তু মিউচুয়াল ফান্ডেও SIP করা যায়, আবার লামসাম করা যায়। তো সেক্ষেত্রে আমরা সবাই কিন্তু এটাই জানি যে মিউচুয়াল ফান্ডে SIP হয়, শুধু এটা নয়, আমরা স্টকসেও SIP করতে পারি, স্টকসেও লামসাম করতে পারি। দুটোর মধ্যে তফাৎ হচ্ছে আপনি যখন স্টকসে লামসাম বা SIP করবেন তখন কিন্তু আপনি ওটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনি যখন তখন ওটাকে লাভ হলে বিক্রি করে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যখনই আপনি মিউচুয়াল ফান্ডে SIP বা লামসাম করবেন তখন কিন্তু আপনি যখন তখন যদি বেরিয়ে আসতে চান, আপনি যদি বেরিয়ে আসেন তাহলে কিন্তু আপনার এক্সপেন্স রেশিও দিতে হবে, আপনার লাভের উপরে কিছুটা ট্যাক্স দিতে হবে, সেটা এসআইপির ক্ষেত্রেও স্টকসের ক্ষেত্রেও সেটা হতে পারে। এবং কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি যদি এক বছর আগে লকিং পিরিয়ড থাকে, যে এক বছর আগে যদি আপনি বেরিয়ে যান তাহলে আপনার এত পার্সেন্ট কেটে নেওয়া হবে লাভের অংশ, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে স্টকসের ক্ষেত্রে একটা বাধা ধরা কোনো নিয়ম থাকছে না, আপনি যখন তখন বেরিয়ে যেতে পারেন। কিন্তু মিউচুয়াল ফান্ডে এই নিয়মটা কিন্তু আছে যে আপনি টাকা রাখলে তা যদি তাড়াতাড়ি তুলে নেন তাহলে কিছুটা লাভের থেকে কিছুটা কেটে নেবে আপনার, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এগুলো যদি বুঝতে হয় তাহলে আমাদের নেক্সট পয়েন্টে যেতে হবে। এইবার আমরা সমস্ত কিছু, সমস্ত পয়েন্ট, আমি যে প্রথম পয়েন্ট যেগুলো বললাম যে ইনভেস্ট করার সঠিক নিয়ম কি, কোন সময় আমরা নিবেশ করব, তারপরে হচ্ছে কোন নিয়মটি কাদের জন্য, Power of COMPOUNDING কি, CAGR IRR কি, সেগুলো যদি জানতে হয় তাহলে আমাদের এই ইনভেস্ট করার সঠিক সময়ের মধ্যেই আমরা সমস্ত কিছু আজকে পেয়ে যাব, এই পয়েন্টটার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাব। তো এই পয়েন্টের মধ্যে যদি সমস্ত কিছু পেতে হয় তাহলে এক একটা উদাহরণের মাধ্যমে আমাদের দেখতে হবে। প্রথম যে আমি ভিডিওকনের উদাহরণটা দিয়ে রেখেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি ফার্স্ট যে পয়েন্টে ভিডিওকনের যে উদাহরণটা দিয়ে রেখেছি, প্রথমে আমি বলে দিই, তারপরে আমি ভিডিওকনের আমি হচ্ছে শেয়ারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, 1992 সালে আপনি যদি 1 লাখ টাকা লামসাম, মানে আপনার কাছে 1 লাখ টাকা থাকতো, আপনি 1992 সালে ওই 1 লাখ টাকাটা যদি ভিডিওকনে রেখে দিতেন, ভিডিওকনে শেয়ারে লাগিয়ে রাখতেন, তাহলে আপনার 2017 সালে সেই টাকাটা 0 টাকায় পরিণত হতো। জানেন, ইনভেস্টমেন্টের যে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন সেটা আপনি হচ্ছে স্টকসে করবেন নাকি মিউচুয়াল ফান্ডে করবেন, সেটা আজকে আপনার পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে যে কোনটাতে করলে সবথেকে বেটার হবে এবং কিভাবে করলে পরে সেটা আরও বেটার পজিশনে আমরা যেতে পারি। তো সেক্ষেত্রে আপনি যদি ভিডিওকনে share কিনে রাখতেন 1 লাখ টাকার 1992 সালে, সেটা 2017 সালে 0 হয়ে যেত। সেটা কি, সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে আমাদের যেতে হবে, দেখুন আমি ফায়ারফক্সে চলে গেলাম, এবার অ্যাপসটা খুলুক, ততক্ষণ পর্যন্ত আপনাদের যদি বলে দিই, আপনাদের যদি কোনো ব্রোকারেজ অ্যাপস না থাকে তাহলে আমার ডেসক্রিপশানে ব্রোকারেজ অ্যাপসের লিঙ্কস দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু হচ্ছে অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। এবার আমরা আসব হচ্ছে স্টকসে। এখানে আমরা লিখব হচ্ছে ভিডিওকন ইন্ডাস্ট্রি লিমিটেড লিখলাম। লেখার পরে দেখুন ভিডিওকনের অবস্থা। আমি অল করব, এখানে 1 ইয়ার, 3 ইয়ার, 5 ইয়ার অল করা যায়। যখনই আমরা অলে যাব তখন দেখুন একটা জিনিস দেখতে পারবেন, যখন এসেছিল শেয়ারটা সেই মুহূর্তে দাঁড়িয়ে এখানে ডেটা রয়েছে 2002 সাল পর্যন্ত, 2002 সাল থেকে ডেটা রয়েছে, কিন্তু 1992 সালে আপনি যদি এটা কিনতেন, 1 লাখ টাকা যদি লাগিয়ে রাখতেন, তাহলে আজকে তার অবস্থা দেখুন কোথায় চলে আসতো। তার মানে এই শেয়ারের এই পিকে যদি আপনি টাকাটা লাগিয়ে রাখতেন সেই সময় সেই মুহূর্তে এখানে দাম ছিল 772 টাকা, তার মানে একটা শেয়ারের দাম ছিল 772 টাকা, বুঝতে পারছেন? আর সেটাই পরবর্তীকালে এসে দেখুন কোথায় চলে এসছে, তার মানে বুঝতে পারছেন কত গুণ টাকা আপনার কমে যেত। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই কথাটা যদি মাথায় না রাখেন তাহলে কিন্তু স্টকস এসআইপি, মিউচুয়াল ফান্ডে এসআইপি এই দুটোর মধ্যে তফাৎ আপনারা বুঝতে পারবেন না। এবার নেক্সট আমরা পয়েন্টে যেটা আসবো, সেটা হচ্ছে আইচার মোটরস। আমরা তো রয়্যাল এনফিল্ডের নাম শুনেছি, রয়্যাল এনফিল্ডের যে কোম্পানি সেটা হচ্ছে আইচার মোটরস। সেটাতে যদি আপনার 2008 সালে 1 লাখ টাকা একবারে লামসাম্প, আমি কিন্তু লামসাম্পের কথা বলছি আপাতত, পরে এসআইপি নিয়ে কথা বলছি। আপনি যদি আইচার মোটরসে 2008 সালে 1 লাখ টাকা লাগিয়ে রাখতেন, সেক্ষেত্রে 2018 সালে এসে আপনার ওই যখন আপনি 2008 সালে টাকাটা 1 লাখ টাকা লাগিয়ে রেখেছিলেন, সেই মুহূর্তে আপনার 25 টাকা করে শেয়ারের দাম ছিল, 25 টাকা করে শেয়ারের দাম ছিল। সেটা 2018 সালে এসে 3000 টাকায় পরিণত হয়েছে। তার প্রমাণ যদি আপনারা নিতে চান সেটা আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে ভাবুন 25 টাকা 3000 টাকা হয়ে গেছে এক একটা share, একটা শেয়ারের দাম 25 টাকা। আপনি হচ্ছে 1 লাখ টাকা share কিনেছিলেন, তাহলে আপনি 1 লাখ টাকার share কিনেছিলেন, 25 টাকা করে দাম ছিল, তার মানে আপনার কাছে টোটাল 4000টা share ছিল, টোটাল 4000টা আপনার কাছে share ছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ওই 25 টাকা এক একটা শেয়ারের দাম হয়ে গেছে 3000 টাকা, সেক্ষেত্রে টাকা 120 গুণ। তার মানে আপনার 1 লাখ টাকা লামসাম্প যদি আপনি 2008 সালে লাগিয়ে রাখতেন, সেটা 1.1 কোটি টাকায় পরিণত হতো লামসাম্প। আমি কিন্তু আপাতত লামসাম্পের কথা বলছি, এসআইপির কথা কিন্তু নয়। মানে একবারে আপনার কাছে টাকা এসে আপনি 2008 সালে লাগিয়ে রেখেছেন, 2018 সালে এসে ওটা হয়েছে। তাহলে 2008 সাল আর 2018 সাল, তো আমরা চলে যাই স্ক্রিনে, গিয়ে এখানে সার্চ করি আইচার মোটরস।
সার্চ করলাম, সার্চ করার পরে আমরা এখানে চলে যাব আমরা এখানে অলে 2008 সাল, 2008 সাল, এই যে ধরুন 2008 সাল, 8 সাল, দেখুন 25 টাকার কাছাকাছি, 26 টাকা 80 পয়সা সামথিং। 2018 সাল, এই যে 2018, দেখুন এই যে 2018, যেখানে ওই 25 টাকা সামথিং দাম ছিল, সেখানে 2018 সালে এসে সেটা 2799 টাকা এক একটা share, তার মানে সামথিং 3000 টাকায় উঠে গেছিলো, 3250 2017 সালে 20 ডিসেম্বর। তার মানে আপনার এক একটা share কতটা পরিমাণে বেড়ে গেছে। তো আপনি যদি লামসাম করেন, আপনার কাছে একগুচ্ছ টাকা আছে, শেয়ারে আপনি টাকা ঢালতে চাইছেন, যে কোনো একটা শেয়ারে টাকা ঢালতে চাইছেন, তাহলে আপনাকে এই পয়েন্টগুলো খুঁজে বার করতে হবে। তার মানে আপনি যদি এরকম জায়গাটায় টাকাটা ঢালেন, তাহলে কিন্তু আপনার এই অবস্থাও হতে পারে ভিডিওকনের মতন। বুঝতে পেরেছেন? আপনি মনে করছেন যে টাকাটা আপনি এই স্থানে ঢালবেন এবং এই স্থানে তুলে নেবেন, তাহলে কিন্তু আপনার দীর্ঘমেয়াদী কিছুদিনের জন্য লস। কিন্তু পরবর্তীকালে দেখেন, যখনই আপনি টাকাটা এই জায়গাটায় রেখেছিলেন, এই জায়গাটায় যখন টাকাটা রেখেছিলেন, সেই টাকাটা কিন্তু কিছুদিনের মধ্যে লস হলেও সেটা কিন্তু পরবর্তীকালে বেড়ে এই স্থান থেকে অনেকটা উপরে উঠে গেছে। বুঝতে পেরেছেন? তার মানে আপনি যদি কোনো শেয়ারে লামসাম করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকদিন ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে। ওয়েট জিনিসটা বিরাট বড় জিনিস। আমি সময়ের কথা বলেছিলাম, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যদি সময়ের অপেক্ষা না করেন, যখন দেখছেন যে টাকাটা কমে গেছে সেই মুহূর্তে আপনি শেয়ারটা বিক্রি করে দেন, তাহলে কিন্তু আপনার লস। এবং যদি ভিডিওকনের মতন share হয়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনার লস হতে পারে। সে আপনি লামসাম করুন আর শেয়ারে SIP করুন, মানে স্টকসে SIP করুন। বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনার ওই 1 লক্ষ টাকা 2008 সাল থেকে 2018 সালের মধ্যে মাত্র 10 বছরে হয়ে গেল 1.1 কোটি টাকা। তার মানে লামসামের গুণটাও আপনি বুঝতে পারছেন, একবারে আপনি টাকাটা ঢেলে রেখেছিলেন। তো নেক্সট আমরা আসবো 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে আমরা যদি একবারে টাকা রাখি, মানে লামসাম যদি আমরা করি, সেক্ষেত্রে কিভাবে করব, সেই কথাটাও তো মাথার মধ্যে আসে। সেই কথাটা যদি মাথার মধ্যে আসতে হয়, তাহলে আমাদের চলে যেতে হবে স্ক্রিনে, অ্যাপসে চলে যেতে হবে। যাওয়ার পরপরই আমাদের এখানে মিউচুয়াল ফান্ড বলে যে অপশানটা রয়েছে তার মধ্যে যাব। আমি এখানে যে কোনো একটা মিউচুয়াল ফান্ড, আমি সাপোজ এখানে নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ আমি এখানে রয়েছে বলেই আমি এটা খুলছি বলেই বলছি না যে এখানেই আপনাদের করতে হবে SIP বা লামসাম, এটা আমার সামনে এসছে যার জন্য আমি দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি কেন দেখাচ্ছি, আপনার কাছে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকা আছে, আপনি হঠাৎ করে মনে করলেন সেই টাকাটা আমার খরচ হয়ে যেতে পারে, আমি share market এর মিউচুয়াল ফান্ডের মধ্যে, আমি স্টকসে না, স্টকসে কী হয় যে বিভিন্ন সময় কিন্তু একটা কোম্পানি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মিউচুয়াল ফান্ডে কি হয়, অনেকগুলো শেয়ারের মিলন, তার মানে অনেকগুলো কোম্পানির মিলন, সরি অনেকগুলো কোম্পানির মিলন, মানে মিউচুয়াল ফান্ডের মধ্যে অনেকগুলো কোম্পানির share থাকে, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যদি টাকাটা রাখা হয়, সেক্ষেত্রে একটা কোম্পানিতে যদি প্রবলেম হয়ে যায়, অন্যান্য কোম্পানিগুলো কিন্তু প্রবলেম হয় না। সেক্ষেত্রে বিভিন্ন দিকে ডাইভার্সিফাই করা থাকে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা যখন মিউচুয়াল ফান্ডে আসলাম, তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা গ্রাফ। আমি এই গ্রাফটা কেন খুললাম? তার কারণ আমরা লামসাম করব। সেক্ষেত্রে আমরা হঠাৎ করে যদি কোনো একটা জায়গায় লামসাম করে দিই, তাহলে কিন্তু বিপদ। সেটা কীরকম দেখুন, এই জায়গায় একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা আমি 5 ইয়ার্স করে নিই, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন, এই জায়গাটায় একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় যদি আপনি ইনভেস্ট করতেন তাহলে আপনার কিছুদিনের মধ্যে কিন্তু এই লসটা আপনার হতো। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মিউচুয়াল ফান্ডে 2 লক্ষ টাকা আপনার এনএভি ছিল 37 টাকা 38 পয়সা 2020-র 18ই ফেব্রুয়ারি। 2020 18ই ফেব্রুয়ারির পরে যখন লকডাউন করোনা আসলো, তখন 2020 27শে মার্চের মধ্যে সেটা 25 টাকা 66 পয়সায় এনএভি চলে এসেছে, যেটা ছিল 37 টাকা 38 পয়সা, সেটা এনএভি চলে এসেছে 23 টাকা 84 পয়সা। তার মানে আপনি যদি ওই কিছুদিন আগেই ওইখানে টাকাটা আপনার 5 লাখ 10 লাখ 15 লাখ টাকা লাগিয়ে রাখতেন, কিছুদিনের মধ্যে লস হতো। এবং আপনার লং টার্মের জন্য লাভ হলেও কিন্তু দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। আপনার এই জায়গাটায় টাকাটা লাগালে পরে আপনার যে টোটাল রিটার্নটা আসতো, সেই রিটার্নটা কিন্তু এইখানে টাকাটা লাগালে পরে তার থেকে অনেক বেশি আসতো, বুঝতে পেরেছেন? তার কারণটা হচ্ছে এই দুটো জায়গা কিন্তু পড়ে যাওয়ার মতন, এটা কিন্তু একটা উঠন্ত জায়গা এবং এটা কিন্তু একটা পড়ন্ত জায়গা। অতএব পড়ন্ত জায়গা আমাকে খুঁজতে হবে। যখন share market নিচের দিকে নামছে, তার জন্য আমাকে ওয়েট করতে হবে। যদি আমাকে লামসাম করতে হয়, যদি আমাকে একগুচ্ছ টাকা ঢালতে হয়, তাহলে কিন্তু এই জায়গাটাকে খুঁজে বের করতে হবে। আর যদি আমরা খুঁজে বের করতে না পারি, তাহলে আমরা যদি এর মধ্যে মাথা খাটাতে না চাই, তাহলে আমাদের জন্য এসআইপিটা বেটার। এসআইপি কি হয়, প্রতি মাসে মাসে আমার একটা নির্দিষ্ট টাকা কেটে যাচ্ছে, প্রতি মাসে মাসে বিভিন্ন জায়গায় ইনভেস্ট হচ্ছে, এখানে এখানে ইনভেস্ট হচ্ছে, এখানে ইনভেস্ট হচ্ছে, এখানে ইনভেস্ট হচ্ছে, এখানে ইনভেস্ট হচ্ছে, এখানে হচ্ছে, এখানে হচ্ছে, এখানে হচ্ছে, বিভিন্ন জায়গায় হতে হতে যাচ্ছে। ফলে একটা গড় এর উপরে পার্সেন্টেজ হয়, লাভে লভ্যাংশটাও কিন্তু একটা বিরাট বড় জিনিস এখানে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি লামসাম করি, আমাদের বাজার কখন পড়বে সেই জায়গাটাও কিন্তু দেখার বিষয়। তাহলে সিএজিআরে আমাদের প্রবলেম হবে না লামসামের ক্ষেত্রে। যখন আপনি এসআইপি করছেন সেক্ষেত্রে কিন্তু আইআরআর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যখন আপনি লামসাম করবেন, যখন কোনো একটা শেয়ারে কোনো এক stock মার্কেটে কোনো একটা স্টকসে আপনি টাকা লাগাচ্ছেন, সেখানে আপনি লামসাম করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিএজিআরটা খুবই গুরুত্বপূর্ণ, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট।
বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এই জন্য আপনি যখনই লামসাম করবেন তখন এমন একটা জায়গা খুঁজবেন যখন মার্কেট পড়ছে, সেই মুহূর্তের জন্য টাকাটা কিছু কিছু করে সঞ্চয় করে রাখুন, তাহলে আপনি অনেক দূর এগোতে পারবেন এবং আপনার সেই মুহূর্তে দাঁড়িয়ে অতদিন ওয়েট করতে হবে না। আপনাকে কি করতে হবে, SIP শুরু করে দিতে হবে, সেটা স্টকসে হোক, আপনি যদি রিসার্চ করতে পারেন তাহলে স্টকসে শুরু করে দেবেন। আপনি যদি মনে করেন যে আমি কোনো রিসার্চ করতে চাই না, আমি মিউচুয়াল ফান্ডে যে কোনো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড হোক বা ফ্লেক্সি ক্যাপ হোক সেখানে আমি নিবেশ করব, সেখানে আপনার একগুচ্ছ টাকা আপনার কাছে রাখুন, সেই টাকাটা ব্যাংক বা কোনো জায়গায় গচ্ছিত রাখুন আপাতত, যখন বাজার পড়বে তখন করবেন, কিন্তু তার আগে আপনি SIP শুরু করে দিন, মানে সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান মিউচুয়াল ফান্ডে শুরু করে দিন। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবার নেক্সট আমরা লাস্ট যে পয়েন্টটাতে আসবো যে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম বা আমাদের কি করা উচিত। ফার্স্ট লেসন যেটা, সেটা হচ্ছে কোনো স্টকে অনেকগুলো টাকা লামসাম করতে চান তাহলে কিন্তু আপনি সেখানে জিরো হতে পারেন, হিরো হতে পারেন। যেরকম আমি আপনাকে কিন্তু উদাহরণ দিলাম, হিরোর যে কথাটা উদাহরণ দিলাম আইচার মোটরসের, যেটা রয়্যাল এনফিল্ডের কোম্পানি, সেটা কিন্তু আপনার হচ্ছে 1 লক্ষ টাকাকে কিছুদিনের মধ্যেই কত টাকায় পরিণত করে দিয়েছে, বুঝতে পেরেছেন? কিছুদিনের মধ্যেই কত টাকায় পরিণত করেছে সেটা আপনার 1 লক্ষ টাকা 2008 সাল থেকে 2018 সালের মধ্যে 1.1 কোটি টাকায় পরিণত হয়েছে। আর যদি আপনি মনে করেন যে এখানে আমি জিরো কেন লিখে রেখেছি, সেক্ষেত্রে আপনি যদি ওই লামসামটা কোনো স্টকে করতেন, সেই স্টকটা যদি ভিডিওকনের হতো এবং 1992 সালে করে রাখতেন, যেই সময় হর্ষদ মেহতার যে স্ক্যামটা হয়েছিল সেই সময় যদি করে রাখতেন, তাহলে stock মার্কেট প্রচুর পরিমাণে নিচে নেমেছিল এবং ওই কোম্পানির share জিরো হওয়ার মতন অবস্থা চলে এসেছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার টাকাটা জিরো হতে পারে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব স্টকে ইনভেস্টমেন্ট করার আগে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা স্টকে লামসাম করব, সেক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে যে সেই কোম্পানিটা যেন খুব সুদৃঢ় হয় এবং তার ভলিউম অনেক বেশি হয় এবং সেই কোম্পানির হচ্ছে যে আমরা যে কোম্পানির স্টকটা কিনছি সেক্ষেত্রে কিন্তু তার মার্কেট ক্যাপিটালাইজেশনটা প্রচুর পরিমাণে ভালো হওয়ার দরকার। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আপনারা নিফটি 50 বা সেন্সেক্সের বিভিন্ন যে উপরের দিকে যে কোম্পানিগুলো থাকে সেই কোম্পানির মধ্যে সবথেকে ভলিউম বেশি থাকে এবং সবথেকে ওই কোম্পানির মধ্যে মার্কেট ক্যাপিটালাইজেশন বেশি থাকে, সেই সমস্ত কোম্পানির মধ্যে যদি আপনারা নিবেশ করেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা জিরো হবে না, কিন্তু হিরো না হলেও মাঝামাঝি একটা রিটার্ন আপনাকে দেবে। টোটাল যে সমস্ত বড় বড় লার্জ ক্যাপ কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু ভালো পরিমাণে রিটার্ন দেয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার সেকেন্ড যে আমাদের এখানে লেসনটা আসে যে আমরা stock এ SIP করি তাহলে সেই টাকাটা কি হবে? আপনি যদি stock এ SIP করেন, সেটা যদি আইচার মোটরসে হতো তাহলে আপনার টাকাটা, ঠিক আছে, ওই যে আমি বলেছিলাম যে SIP আপনি যখন আইচার্স মোটরে করছেন তখন কিন্তু আপনি SIP করুন আর যাই করুন না কেন, লামসাম করুন না কেন, রিটার্ন কিন্তু দুটোর মধ্যে তফাৎ আসবে, দুটোর মধ্যে তফাৎ আসবে। কীরকম আসবে? সেক্ষেত্রে আমরা আইচার্স মোটরসে যাব। ধরুন আপনি আইচার্স মোটরসে 2008 সালে, আমি যে কথাটা আপনাদেরকে বললাম, 2008 সালে আপনি টাকাটা লাগাচ্ছিলেন 2008 সালে, সেক্ষেত্রে আপনার 25 টাকা সামথিং দাম ছিল। সেই মুহূর্তে আপনি 1 লাখ টাকা একবারে লাগিয়ে রেখেছেন, সেক্ষেত্রে আপনার যে রিটার্ন আসবে এবং যে প্রতি মাসে মাসে 5,000 টাকা করে সেই সময় ইনভেস্ট করছিল, তার রিটার্ন কিন্তু অন্যরকম আসবে। আপনি যখন এই স্থানে নিবেশ করছিলেন তখন কিন্তু আপনি লামসাম করছিলেন, কিন্তু আপনি যদি SIP করতেন আইচার্স মোটরসে তাহলে কিন্তু আপনার প্রতি মাসে মাসে টাকাটা কাটতো, বা প্রতি মাসে মাসে হয়তো আপনি টাকা লাগাতেন, এখানেও টাকা লাগতো, এখানেও টাকা লাগতো, এখানেও টাকা লাগাতেন, যেখানে বাড়ছে বা কমছে আপনি হয়তো দেখে দেখে আস্তে আস্তে টাকা লাগাচ্ছেন। সেক্ষেত্রে এই সমস্ত কিছুর কিন্তু গড় করা হতো, গড় করে কিন্তু আপনার লভ্যাংশটা দেওয়া হতো। সেক্ষেত্রে কিন্তু স্টকসে SIP করলে একবারে টাকা লাগিয়ে দিলে সেই stock যদি অনেক উপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে রিটার্নের মধ্যে তফাৎ আসে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এইবার আমরা নেক্সট যে পয়েন্ট, সেই পয়েন্টে যাই, থার্ড যে লেসনটা। সেক্ষেত্রে আমরা যদি মিউচুয়াল ফান্ডে SIP করি সেক্ষেত্রে কিন্তু আমাদের রিস্কটা অনেক কমে যায়। তার কারণ কি, আমরা যখন যে কোনো একটা স্টকসে SIP করব, যখন আমরা যে কোনো একটা স্টকসে SIP করব, সেই stock টা কিন্তু, সেই কোম্পানিটা কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেরকম ভিডিওকনে হয়েছিল, আইচার্স মোটরসে ওটা হয়নি, তো সেক্ষেত্রে ভিডিওকনে হয়েছিল। সেটা কে নির্ধারণ করবে, ভবিষ্যৎ কে নির্ধারণ করবে, সেই কোম্পানির কিভাবে চলবে, তার রিটার্ন রেট কীরকম আছে, সেই কোম্পানি কত ভালো পরিমাণ কাজ করছে, সেগুলো কিন্তু দেখার বিষয় আছে। কিন্তু মিউচুয়াল ফান্ড কি হয়, একটা বাস্কেটের মতন, MF কি হয় একটা বাস্কেটের মতন, বিভিন্ন কোম্পানির share সেখানে থাকে। ধরুন 50টা টোটাল কোম্পানি share রয়েছে, 100টা টোটাল কোম্পানি share রয়েছে, 250টা টোটাল কোম্পানি share রয়েছে। সেই মিউচুয়াল ফান্ডে সে যে কোনো একটা কোম্পানিতে যদি প্রবলেম হয়ে যায় তাহলে সেটা হাঁটিয়ে দিয়ে অন্য একটা কোম্পানি সেখানে অ্যাড করা হয়। সেক্ষেত্রে কিন্তু ডাইভার্সিফাই হয়ে যাচ্ছে। কি ডাইভার্সিফাই হচ্ছে, মানে আপনার যে লস, সেই লসটা কিন্তু ডাইভার্সিফাই হচ্ছে। মানে একটা স্টকসে লাগালে পরে টাকা যে লসটা হতো, এখানে বিভিন্ন স্টকসে লাগানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা ডাইভার্সিফাই হচ্ছে এবং একটার জায়গায় 50টা 100টা কোম্পানির মধ্যে আপনার টাকাটা ঢুকে যাচ্ছে। আপনার 2000 টাকা নিয়ে একটা স্টকস কিনতেন, 2000 টাকা একটা মিউচুয়াল ফান্ডে যদি মাসে কাটান, সেক্ষেত্রে হয়তো 200টা কোম্পানির মধ্যে আপনার টাকা চলে গেল বা 50টা কোম্পানির মধ্যে আপনার টাকা চলে গেল। সেক্ষেত্রে ডাইভার্সিফাইয়ের জন্য কিন্তু রিস্ক প্রচুর পরিমাণে কমে যায়। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবার নেক্সট যে ফোর্থ নাম্বার যে লেসন, সেই লেসনটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের লামসাম।
মিউচুয়াল ফান্ডে যদি আপনাকে লামসাম করতে হয় তাহলে কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে মিউচুয়াল ফান্ড, আমি মিউচুয়াল ফান্ডে যাব, মিউচুয়াল ফান্ডে যাওয়ার পরে আমি একটা মিউচুয়াল ফান্ডে গেলাম, মার্কেট ক্রাশ এর ওয়েট করতে হবে আমাকে, মার্কেট ক্রাশের ওয়েট করতে হবে। আমাকে যদি লামসাম করতে হয়, সেটা যে কোনো স্টকস হোক বা মিউচুয়াল ফান্ড হোক, আমাকে যদি লামসাম করতে হয়, আমাকে যদি একগুচ্ছ টাকা 2 লাখ 5 লাখ 10 লাখ দিতে হয়, তাহলে আমি 5 ইয়ার্সে গেলাম বা অলে গেলাম, আমাকে এই জায়গাগুলো খুঁজে বার করতে হবে। এই যে ছোট ছোট জায়গাগুলো, এগুলোকে খুঁজে বার করতে হবে এবং আপনি সেটা সহজেই খুঁজে বার করতে পারেন। কিভাবে জানেন? তার কারণ হচ্ছে খবর বিভিন্ন জায়গা থেকে কানে আসবে যে stock মার্কেট প্রচুর পরিমাণে ডাউন হচ্ছে। যখনই দেখবেন কোথাও বন্যা বাঁধলো, বা ধরুন একটা ভোট আসলো, বা ধরুন কোনো স্থানে যুদ্ধ বাঁধলো, বা কোনো একটা দেশে প্রবলেম হলো, এই যে সাপোজ কিছুদিন আগে শ্রীলঙ্কাতে প্রবলেম হয়েছিল, এই যে কিছুদিন আগে ইউক্রেনে যুদ্ধ হয়েছিল, এই যে করোনা এসেছিল, এই সমস্ত মুহূর্তগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে হচ্ছে টাকাটা রাখার জায়গা এনে দিতে পারে। এই জন্য কিছু টাকা আস্তে আস্তে আপনি এক জায়গায় গুছিয়েও রাখবেন, যে জায়গাটা কিন্তু অল্প দিনের মধ্যে আপনাকে অনেক রিটার্ন দিতে পারে। সেই জন্য লামসাম করার জন্য আপনাকে সঠিক জায়গা খুঁজে বের করতে হবে এবং লামসাম করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? এবার নেক্সট আমরা এখান থেকে যে ফিফথ লেসন যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে আমরা স্টকে SIP করব না। তাহলে কি আমরা স্টকে SIP করব না? আপনি এই যে এতগুলো কথা বললেন, স্টকসের রিস্ক, মিউচুয়াল ফান্ডের রিস্কটা কমে যায়, কেননা মিউচুয়াল ফান্ডে ডাইভার্সিফাই হয়ে যাচ্ছে, স্টকসে ডাইভার্সিফাই হচ্ছে না। একটা স্টকসে আমি টাকা লাগালে পরে আমার টাকাটা ডুবে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রে আপনারা দুটো জিনিস করতে পারেন। একটা হচ্ছে একটা বাস্কেট তৈরি করতে পারেন, আর একটা কাজ করতে পারেন, ETF কিনতে পারেন। ETF কি আর একটা বাস্কেট কি, সেটা বাস্কেটটা কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, প্রথমে স্টকে যদি আপনাদের SIP করতে হয় তাহলে আপনাকে যে কোনো একটা মিউচুয়াল ফান্ড, এই যে মিউচুয়াল ফান্ডটা রয়েছে, এই Nippon India large cap fund যেটা এখানে রয়েছে, আমি এটা কিন্তু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, বলছি না যে এখানেই আপনাদের নিবেশ করতে হবে। এখানে আপনি হোল্ডিংয়ে যাবেন, যাওয়ার পরপরই আপনারা এখানে দেখবেন যে 70টা কোম্পানিকে এই মিউচুয়াল ফান্ড হোল্ড করে রেখেছে। সেই 70টা কোম্পানির মধ্যে সবথেকে বেশি পরিমাণ HDFC bank, তারপরে ICICI। দেখুন পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু এখানে লেখা রয়েছে, পার্সেন্টেজ অনুযায়ী, তার মানে 9.64% কিন্তু HDFCর হোল্ড করছে, তারপরে ICICI hold করছে 6.44%। বুঝতে পেরেছেন? ইকুইটি।
তার মানে আপনার যে টাকাটা যাচ্ছে, আপনি যে টাকাটা ক্রয় করছেন, মানে এখন ধরুন এর এনএভি আছে 99 টাকা 65 পয়সা, তার মানে আপনি 99 টাকা 65 পয়সা দিচ্ছেন, দিয়ে কিন্তু টোটাল এই 70টা কোম্পানির মধ্যে কিন্তু ইনভেস্ট করে ফেলছেন। এখন যদি আপনি এই 70টা কোম্পানিতে ইনভেস্ট করতে যান, ধরুন এই গুনে গুনে এই 70টা কোম্পানি টোটাল HDFC bank বলুন, যা যা বলুন না কেন, যে কোনো কোম্পানি রয়েছে, ধরুন আপনি HDFC ব্যাংকের মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে আপনি একটা শেয়ারের দাম দেখুন 1855 টাকা, 1855 টাকা। এখন আমি আপনাকে বলেছি বাস্কেট বানাতে, আপনার যদি প্রচুর পরিমাণে কাছে টাকা থাকে তো আপনি SIP করবেন বা লামসাম করবেন, সেক্ষেত্রে আপনার একটা বাস্কেট বানাতে হবে, মানে SIP করবেন, সরি লামসাম বললাম, SIP করবেন, একটা বাস্কেট বানাতে হবে। সেই বাস্কেটের মধ্যে কি করতে হবে, ওইখান থেকে যত 70টা কোম্পানি আছে সেই 70টা কোম্পানি এক একটা শেয়ারের দাম, এক একটা কোম্পানি এক একটা শেয়ারের দাম, ওই দেখলাম 1855 টাকা HDFC-র, তো HDFC-র একটার দাম যদি 1855 টাকা হয়, ধরুন আমি ওটা 500 টাকাই ধরলাম, 500 টাকাই ধরলাম, তাহলে গুণ 70, 5 7 35, 1 2 3, তার মানে 35,000 টাকা করে প্রতি মাসে মাসে আপনাকে ওই 70টা কোম্পানিতে ইনভেস্ট করতে হবে। মানে আমি মিউচুয়াল ফান্ডের ওখানে কেন দেখালাম, তার কারণ মিউচুয়াল ফান্ড হোল্ড করছে মানে কিন্তু বিরাট বড় জায়গা যে ওই কোম্পানিগুলো ভালো, ঠিক আছে? কেননা মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার সে অতগুলো টাকা ওখানে রেখেছে, অতগুলো টাকা ওখানে রেখে ওই কোম্পানিগুলোকে হোল্ড করছে, ওই কোম্পানির ইকুইটি হোল্ড করছে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমরা ওখান থেকে 5টা 6টা 10টা 15টা 20টা যদি নিতে চাই, নিয়ে যদি বাস্কেটে ঢালতে চাই, সেক্ষেত্রে আমার অনেক পরিমাণে টাকা লেগে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অত টাকা কোথায় পাবেন, এটাও ভাবছেন যে আমি একটা বাস্কেট বানাবো, সেই বাস্কেটে প্রতি মাসে মাসে 10টা করে share কিনবো, 10টা শেয়ারের দাম হয়তো চলে আসবে 10,000 টাকা, 15,000 টাকা, 10-15 হাজার টাকা আমার কাছে নেই। সেক্ষেত্রে একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে ETF। ETF ও কিন্তু এমন একটা জায়গা যেখানে কিন্তু শেয়ারের বাস্কেট, সাপোজ আপনি যদি এখানে যান, যাওয়ার সাথে সাথে এখানে আপনি ETF বলে সার্চ করেন, এখানে যদি ETF বলে সার্চ করেন, এই ETF এর মধ্যে আপনি বিভিন্ন কিছু এখানে দেখতে পারবেন। এখানে আমি সরাসরি একটা সার্চ করলাম, নিপন ইন্ডিয়া ETF Nifty 50 20, তার মানে টোটাল নিফটির যে সবথেকে বড় যে টোটাল 50টা কোম্পানি আছে সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। এবং তার রিসেন্ট দাম কত, 275 টাকা 94 পয়সা, 275 টাকা 88 পয়সা দেখাচ্ছে, কিন্তু এখানে 275 টাকা 94 পয়সা। তো আপনি যদি মাত্র 275 টাকা 94 পয়সা দেন এবং এখান থেকে যদি শুধু 275 টাকা 94 পয়সা দিয়ে আপনি এখানে টোটাল হোল্ডিং দেখুন, এখানে টোটাল হোল্ডিং দেখুন, টোটাল 50টা কোম্পানি হোল্ড করছে। দেখুন HDFC bank, ICICI, Reliance industry, Infosys, ITC, Bharti Airtel, এরকম করে কিন্তু এখানে আরও পেজ আছে, টোটাল 7টা পেজ। দেখুন সমস্ত কিছু কিন্তু এরা হোল্ড করছে। তো সেক্ষেত্রে আপনি নিজে যদি বাস্কেট বানাতে না পারেন, আপনি নিজে এই ইটিএফে কিন্তু পয়সা লাগাতে পারেন। তার কারণ ইটিএফটা কিন্তু একটা বাস্কেট এবং অতিরিক্ত কম দামে কিন্তু অনেকগুলো কোম্পানির শেয়ারে আপনি নিবেশ করতে পারছেন। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার আজকে আমি এই মুহূর্তে যে জিনিসটা দেখালাম, আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। সেই জিনিসটা মাথায় নিয়ে সামনের দিকে এগোন এবং এইভাবে শেয়ারে SIP বা বলুন লামসাম বলুন, যা ইচ্ছা আপনি করতে পারেন, কিন্তু সেটা কিন্তু রিসার্চ করে করতে হবে। আর যদি মনে হয় যে রিস্ক কম করতে চান, তাহলে আপনাকে বাস্কেট বানাতে হবে, না ইটিএফে যেতে হবে, না মিউচুয়াল ফান্ডে কিন্তু আপনাকে যেতে হবে, যদি রিস্ক কম করতে চান। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও কিন্তু নাই আপনার কাছে নেক্সট বার যাবে না। তো thank you, bye bye, see you.